আমাদের শ্রদ্ধাভাজন এবং সবার সুপরিচিত সাবেক মেম্বার জনাব মোহাম্মদ আনসার উদ্দিন মেম্বার সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা সফর অনুষ্ঠানে আজকে উপস্থিত আছেন শামস ইসলামিক কমপ্লেক্সের মোহতামিম আলাইকুম। আসলে ভ্রমণ মানুষের জ্ঞান বাড়ায়, ভ্রমণ মানুষের সাহস বাড়ায়। আজকে আমরা এই যে কলাগাছিয়া এই যে গেলাম, সেখানে বসে আনন্দ করলাম, আমার আমার অত্যন্ত ভালো লাগছে। এই সাথে আরো সামনের দিকে অগ্রসর হবে এবং এই মাদ্রাসা আরো উন্নত হবে। আমি আমার পক্ষ থেকে বলতে পারি, আমি এখন বর্তমানে একজন মূল বীর মুক্তিযোদ্ধা। আমার পক্ষ থেকে যতদূর সম্ভব আমি এদেরকে সর্বোচ্চ সাহায্য করবো। এমপি সাহেব বলাইও আমি যতটুকু পারি এই মাদ্রাসার জন্য উপকার করবো। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার শেষ করছি। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, সুন্দর বক্তব্য রাখছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই কোরআনের পাখিদের সাথে আমি আসতে পেরে আমি খুবই নিজেকে গর্বিত মনে করতেছি।
আমরা বেশি বেশি শিক্ষা সফরে যাব, বেশি বেশি শিখতে পারবো এবং এখন সবাই আমাকে মাফ করে দিবেন। যাক, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ।
সেদিকে আমি রব্বে কারিমের চেহারা দেখতে পারবো। এখানে চেহারা ধরার উদ্দেশ্য হচ্ছে আল্লাহর কুদরত দেখা। সুতরাং আমরা এই পৃথিবীতে ভ্রমণ করে আল্লাহর কুদরত দেখবো। সর্বোপরি কথা হচ্ছে আল্লাহ তাআলা এই আসমান জমিন সৃষ্টি করেছেন, কিন্তু অনেক মানুষ এগুলো নিয়ে চিন্তা করে না। তাফাক্কারু বিখালকিল্লাহ লা ফিল্লাহ, বলা হচ্ছে তোমরা আল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি আলামিন।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ তাআলা দরবার শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এরকম একটা শিক্ষা সফর সম্পন্ন করার তৌফিক দান করছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। পৃথিবীর যে কোনো জায়গা থেকে কোনো কিছু শিখতে।
আলহামদুলিল্লাহ। ছাত্র ভাইরা এদিকে লক্ষ্য করেন, আজকের আমাদের এই সফর আমি সর্বপ্রথম আল্লাহর কাছে দোয়া করি। আমাদের এই কলারের ট্রলারের মালিক মোহাম্মদ কবির গাজী, এই দুইজন মানুষ আমরা যদিও আয়োজন করি, কিন্তু আমাদের সভাপতি আল্লাহ শামসুদ্দোহা মঞ্জু সাহেব এবং ভাই কবির গাজী, এদের আন্তরিকতা এবং তাদের স্টাফদের একটা আন্তরিকতায় আমাদের মুগ্ধ করছে এবং তাদের সহযোগিতায় কিন্তু আমরা এই এত বড় একটা লঞ্চ নিয়ে আমরা কিন্তু প্রতি বছর সবার সহযোগিতায় সুন্দরভাবে একটা শিক্ষা সফর করি। এই জন্য সর্বপ্রথম আমাদের অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করবেন ওনাদের জন্য এবং মঞ্জু সাহেবের জন্য। আল্লাহ যেন ওনাদেরকে নেক হায়াত দান করেন, আল্লাহ যেন ওনাদেরকে দ্বীনের জন্য কবুল করেন, বলেন আমিন। আমার বক্তব্য শেষ করছি।
আল্লাহ হাফেজ। এই পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন মাওলানা মিজানুর রহমান সাহেব।
শিক্ষা সফর, শিক্ষা সফর সফল হোক, সফল হোক বলেন। শিক্ষা সফর শাহী, শাহী। এই জন্য আমরা আত্মার খোরাক পেয়েছি, আমরা মনের খোরাক পেয়েছি, আমরা শরীরের খোরাক পেয়েছি, আমরা পেটের খোরাক পেয়েছি, আমরা সবই পেয়েছি। সবাই বলে আলহামদুলিল্লাহ। পরিশেষে মাগি খোদার সকাশে, হে রহিম রহমান, চিরদিন তুমি রাখিও কায়েম এ আমাদের সফরের অনুষ্ঠান।
সবাই বলি নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, সুন্দর বক্তব্য রাখছেন। এই পর্যায়ে আলোচনা নিয়ে আসতেছেন আমাদের মাদ্রাসার বর্তমান শায়েখ হাফেজ মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম সাহেব।
আলহামদুলিল্লাহ, মহান রব্বে করিমের দরবারে অসংখ্য শুকর যে রব্বুল আলামিন আমাদের সকলকে সুন্দর একটি দিন উদযাপন করার, উপভোগ করার তৌফিক দান, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আসলে এই যে সুন্দর একটা দিন উদযাপন করলাম, এর পিছনে কিন্তু অনেক মেহনত আছে কি নাই? এই মেহনতের বদৌলতে কিন্তু আজকে আমরা সুন্দর একটি আয়োজন করতে পারতেছি। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ সকল উস্তাদরা এবং মানে আমাদের মেহমানরা খুব সুন্দর কথা বলছেন। আমি আলোচনা দীর্ঘায়িত করবো না, আমি শুধু বলবো আল্লাহ রাব্বুল আলামিন যেন তার নেক হায়াত বৃদ্ধি করে দেন, আল্লাহুম্মা আমিন। এবং যেন আমরা তার হাত ধরে প্রতি বছর যেন এরকম সফর করতে পারি, আল্লাহুম্মা আমিন। এবং বিশেষ করে আমাদের যে সভাপতি সাহেব আছেন তার জন্য দোয়া করা, আল্লাহ রাব্বুল আলামিন যেন তার হায়াতের ছায়া আরো দীর্ঘায়িত করুন এবং আমাদের প্রতি যেন আরো খেয়াল রাখতে পারেন। আমাদের যে মুরব্বী হুজুর অনেক কষ্ট করছেন, তারপরে যে আমাদের আজকে আমাদের এই যে অনুষ্ঠান অনুষ্ঠান আহ্বায়ক ছিলেন তাদের হুজুর, আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরো বেশি বেশি কাজ করার তৌফিক দান করেন, তার হায়াত বৃদ্ধি করে দেন। তার জন্য দোয়া করা যে আল্লাহ রাব্বুল আলামিন যেন এর বদৌলতে সকলকে মাফ করে দেন, আল্লাহুম্মা আমিন। কারণ আমাদের এই পাওয়া কাকে পাওয়া? আল্লাহ রাব্বুল আলামিনের মারিফত অর্জন করা, পরিচয় অর্জন করা। এই জন্য আমরা আমরা যেন এই দুনিয়া দেখে, আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি দেখে স্রষ্টাকে চিনতে পারি, সৃষ্টি দেখে স্রষ্টাকে চিনতে পারি, এই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এ পর্যায়ে দোয়া করবেন এবং আমাদের এই অনুষ্ঠানের সর্বশেষ দিক নির্দেশনা দিবেন, আমাদের আখিরি মোনাজাত দিবেন মাওলানা আব্দুর রশিদ সাহেব।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, আমরা কয়েকবার দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শামস ইসলামিক কমপ্লেক্স নুরানি হাফিজিয়া মাদ্রাসার দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের শিক্ষা সফর আনুষ্ঠানিকভাবে প্রায় শেষ পর্যায়ে আসার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া দান আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি বেশি কথা বলবো না যে আমাদের এই শিক্ষা সফরটা, আমি এই মাদ্রাসায় এই সফর নিয়ে আমার ছয়টা শিক্ষা সফর আমি এখানে উদযাপন করেছি। তো আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে বলতে চাই, আমি এই শিক্ষা সফর থেকে অনেক কিছু শিক্ষা গ্রহণ করেছি। ঠিক আছে, কৃতজ্ঞতা প্রকাশ করছে যে আসাদা একরাম যারা অনেক কষ্ট করেছে। আমি হয়তো বড় বড় বক্তব্য দিতে পারবো, কিন্তু আমি তেমন কোনো কষ্টই করিনি। সমস্ত কষ্ট আঞ্জাম দিয়েছে আমার মাদ্রাসার সম্মানিত আসাদা একরাম বৃন্দ এবং সম্মানিত তলাবা ইজম বৃন্দ। তো আজ তাহলে তোমাদের ছাত্ররা তোমাদের থেকে অনেক কিছু শিখতে পারবে। এজন্য আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। সকলকে ধন্যবাদ। সবাই রোজগার ব্যবসা বাণিজ্যে বরকত দান করুক এবং তারা যেন মৃত্যুর আগ পর্যন্ত এই সদকায়ে জারিয়ার খেদমত করতে পারে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা একটু দুরূদ শরীফ পড়ে একটু দোয়া হবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।